সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের বার্ষিক পরীক্ষার মূল্যায়ন নির্দেশিকা 2024। এখানে বিষয় হচ্ছে তোমাদের বাংলা। দেখো, তোমাদের যে শর্টকাট যে সিলেবাসটা দিয়েছে সেটা হচ্ছে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম। এখানে তোমাদের যে প্রথম অধ্যায় আছে এটা থেকে তোমাদের 1 থেকে 8 পৃষ্ঠা, দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা শিখি 9 থেকে 19 পৃষ্ঠা, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, এই 6টা অধ্যায়। তারপরে মূল্যায়নের কাঠামোটা হচ্ছে তোমাদের শিক্ষণকালীন হচ্ছে তোমাদের 30% আর সামষ্টিক হচ্ছে তোমাদের 70%, এই মোট হচ্ছে তোমাদের 100%। ঠিক আছে। এরপরে দেখো প্রশ্নের ধারা ও মান বন্টন, এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের সামষ্টিক মূল্যায়ন, অভিজ্ঞার ধরন ও লিখিত পূর্ণ নম্বর হচ্ছে তোমাদের 100। এখানে দেখো নৈবেদিক প্রশ্ন 15টি এমসিকিউ, 10টি এক কথায় উত্তর। তো 15 আর 10 মিলিয়ে হচ্ছে তোমাদের 25 নম্বর, 25টা প্রশ্ন এক করে 25 নম্বর। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 10টি, 10টি উত্তরই দিতে হবে। 10টি থেকে তোমার হচ্ছে 2 নম্বর করে প্রত্যেকটা প্রশ্নের মোট হচ্ছে তোমাদের 20 নম্বর। সময় হচ্ছে তোমার 3 ঘন্টা। এরপরে তোমাদের রচনামূলক প্রশ্ন আসবে দৃশ্যপটবিহীন। এখানে 5টি থেকে 3টি তোমার প্রশ্ন উত্তর দিতে হবে। একটা প্রশ্নের জন্য হচ্ছে 5 নম্বর, তোমার 3 5 15 নম্বর। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর 7টি থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো একটা থেকে তোমার 8 নম্বর, 5 8 40 নম্বর। প্রতিটি দৃশ্যপটের বিপরীত 2টি অংশ থাকবে। ঠিক আছে। তো মোট হচ্ছে তোমাদের এই 100 নম্বর। এরপরে দেখো এই 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীদের প্রাপ্ত 70% কনভার্ট করা হবে। ওকে, এরপরে দেখো কি বলছে, শিক্ষণকালীন মূল্যায়ন, অ্যাসাইনমেন্ট ব্যবহারিক কাজে হচ্ছে তোমার 10 নম্বর। অনুসন্ধানমূলক কাজ প্রকল্প প্রতিবেদন উপস্থাপন করবে একটি করে নমুনা সহ, এটাও 10 নম্বর। শ্রেণীর কাজ, ছক পূরণ, বক্স পূরণ, এগুলোর জন্য তোমার 10 নম্বর। ফ্লোচার্ট অঙ্কন একটি করে নমুনা সহ, ঠিক আছে। তাহলে এই মোট হচ্ছে তোমাদের এখানে 30 নম্বর।
এখানে দেখো কী বলছে, তোমাদের একটা প্রশ্নের নমুনা দিয়ে দিয়েছে যে তোমাদের প্রশ্নের ধরনটা কীরকম হবে তোমরা যাতে বুঝতে পারো। এখানে দেখো কি বলছে, এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে এই বিষয়ে প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্ন হুবহু ব্যবহার করা যাবে না। ওকে, 2024 শিক্ষাক্রমের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন ষষ্ঠ শ্রেণী বাংলা। এখানে তোমার নৈর্ব্যক্তিক এবং রচনামূলক, এই হচ্ছে তোমাদের 100 নম্বর। তাহলে চলো আমরা প্রশ্নগুলো দেখি। দেখো এখানে তোমাদের যে এমসিকিউ প্রশ্ন, এরকম প্রশ্ন দেওয়া থাকবে যে সব অঞ্চলের মানুষের সহজে বোঝার জন্য ভাষার একটি নির্দিষ্ট রূপ রয়েছে, তাকে কী বলে? হ্যাঁ, এভাবে তোমার চারটা অপশন থাকবে। এই চারটা অপশনে তোমার সঠিক আনসারটা তোমাদের করতে হবে, ঠিক আছে? তো এইভাবে তোমাদের যে প্রশ্নগুলো থাকবে এই এমসিকিউগুলো তোমরা সঠিক যেটা সেটা আনসার করবা, ঠিক আছে? এরপরে দেখো তোমাদের ওই প্রশ্ন এরকম 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর প্রশ্নগুলো দিয়েছে। এই প্রশ্নগুলো তোমরা একটু খুব সুন্দরভাবে এগুলো একটু দেখবা বাসায়। তো তারপর 10 নম্বর প্রশ্নটা দেখছো, এখানে একটা ব্যানারে দিয়ে দিয়েছে, এটাকে আসলে কি বলে, এখানে দেখো সাইনবোর্ড ব্যানার দেওয়া আছে। এরপর তোমার 11, 12 এইভাবে কতগুলো এমসিকিউ দেওয়া আছে। তো এই এমসিকিউগুলো তোমরা একটু দেখবা। ওকে, এরপরে দেখো তোমাদের যে এক কথায় যে প্রশ্নগুলো আসবে সেগুলো হচ্ছে এরকম ধরনের, ঠিক আছে? যেমন 16 নম্বর প্রশ্নটা দেখো, বাঁচতে দাও কবিতাটি কবির কোন কবির তার বই থেকে নেওয়া হয়েছে? বেগম রোকেয়ার প্রথম রচনার নাম কি? কোন লোকশিল্প আমাদের দেশের মেয়েদের সহজাত শিল্পগুণ? অত্যাচারী শব্দটির সঠিক উচ্চারণটি লেখো। তিনি অনেক বড় মনের মানুষ, এ বাক্যে বড় শব্দটি কোন অর্থে প্রকাশ করেছে? সাবাস বাংলাদেশ, এ বাক্যে সাবাস শব্দটি কোন শ্রেণী? রোদ জল টিকে রং পাকা কই তারে, এখানে পাকা শব্দটি কী অর্থে প্রকাশ পেয়েছে? ভোজন শব্দটি কোন শ্রেণী? ঘনিষ্ঠ সম্পর্ক আছে এমন দুটি বাক্যের মাঝখানে কোন যতিচিহ্ন বসে? জীবনগাথা শব্দটি কী? তার মানে তোমাদের প্রত্যেকটা লাইন টু লাইন বই থেকে পড়তে হবে, আর অবশ্যই সিলেবাসটা একটু দেখে শুনে তারপরে পড়বা। এরপর দেখো তোমাদের রচনামূলক প্রশ্নগুলো কীভাবে আসবে, যে কোনো তিনটা প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। এখানে বলছে 11 নং প্রশ্ন, এরকম একটা উদ্দীপক দেওয়া থাকবে, এরকম প্রশ্ন তোমার এটা দেখে শুনে বুঝে তারপর করতে হবে, ঠিক আছে?
যে কোনো পাঁচটি জ্যোতিচিহ্নের নাম লিখে বাক্য প্রয়োগ করো। ব্যাকরণ থেকে প্রশ্ন। প্রতিশব্দ লেখো, এটা ব্যাকরণ থেকে প্রশ্ন। মনে করো তুমি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, এখানে একটা বইমেলার আয়োজন করা হয়েছে, উক্ত মেলার উদ্বোধনী অনুষ্ঠানের জন্য একটি আমন্ত্রণ পত্র তৈরি করো। খুব সুন্দর সুন্দর প্রশ্ন দিয়েছে, তো এই ধরনের প্রশ্নগুলি তোমাদের কিন্তু পরীক্ষায় আসবে, তো এগুলো একটু ভালোভাবে তোমরা করবা, আর অবশ্যই বইটা ভালো করে পড়ার চেষ্টা করবা। এরপর তোমাদের রচনামূলক প্রশ্নের দৃশ্যপট, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। এখানে 16তে বলছে যে কবিতাটি অংশটি পড়ে নিম্নে, এখানে তোমাদের একটা কবিতা দিয়েছে, এই কবিতা দেখে তোমাদের এই প্রশ্নের আনসারগুলো করতে হবে। এটা মূলত একটা সৃজনশীলের মতো, ঠিক আছে? ওকে, এরপরে দেখো তোমাদের 17 নম্বর প্রশ্ন, এখানে একটা অনুচ্ছেদ দিয়ে দিয়েছে তোমাদেরকে, এই অনুচ্ছেদের উপর ভিত্তি করে এই ক আর খ দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। 18 নম্বর তোমাদের একটা অনুচ্ছেদ দিয়ে দিয়েছে, তারপর এখানেও ক আর খ দুইটা প্রশ্নের উত্তর করতে হবে, ঠিক আছে? এরকম অনুচ্ছেদ দিয়ে দেবে, তোমাদের এই প্রশ্নগুলো আনসার করতে হবে। ওকে।